নমস্কার বন্ধুরা, Upashona ghor-এ সবাইকে স্বাগত। আজকে বেদবাণীর বাইশ নম্বর পেজ আমি পড়ে শোনাচ্ছি, সকলে মন দিয়ে শুনবেন, খুব ভালো লাগবে। বেদবাণী পাঠ করলে মনে শান্তি আসে, আমাদের মনের শান্তির খুব দরকার, তাই আমি বেদবাণী পাঠ করছি, আপনারা শুনুন। শ্রী শ্রী জগৎগুরু পরমদয়াল সত্যনারায়ণ প্রেমানন্দে হরি হরি বালামান, হরি হরি বল বল হরি। জয় রাম, জয় গোবিন্দ। জগতের সকলেই ভুলিয়া, জগতের সকল সকলেই ভুলিতে, ত্যাগ করিতে, দুর্নাম করিতে, অভাব করিতে, ব্যভিচারী বন্ধনের সামগ্রী দিতে কৃতসংকল্পভাবে অধ্যবসায় হইয়া চেষ্টার চেষ্টিত আছে। কিন্তু যার যার স্বভাব অত্যন্ত বিকৃতিতে পড়িলেও উদার প্রকৃতিতে তাকে মলিন করে না। বিনা ভাড়ায় পরের ঘরে বাস করিতে হইলে ঘরের বেগ সহ্য করিতে হইবে। লোকের দেহ দেহই বন্ধন, এই দেহকেই বাসনাময় বলিয়া থাকে। এই দেহকে মুক্ত করিতে চেষ্টা যাহা করিতে হয় তাহা কেবল ভগবানের স্মরণ বই আর কিছুই নয়। সাধ্য সাধনে নিষ্কৃতি হয় না, অতএব সর্বদাই বাসনা পূর্ণের চেষ্টা না করিয়া তাহাদের দৌরাত্ম্য কেবল ভগবানের স্মরণ বই আর কিছুই নাই। সাধ্য সাধনের নিষ্কৃতি হয় না, অতএব সর্বদাই বাসনা পূর্ণের চেষ্টা না করিয়া তাহাদের দৌরাত্ম্য যথাসম্ভব ভোগের ভোগ করিতে হয়। প্রারব্ধ ভোগ প্রারব্ধ বশতই লোকে ভোগ হইয়া থাকে। ভাগ্য অনুসারে সুস্থ অসুস্থ দায়ে দায়ী হইতে হয়। প্রারব্ধেই তাহার কারণ। আরোগ্য আরোগ্য তাহা হইতে হইয়া থাকে, নচেত জীবের শক্তি নাই। ভগবৎ শক্তি দ্বারা ভগবৎ সেবার শক্তি পাওয়া যায়। সংসার মায়াময়, ভ্রান্তিসূচক, কাহারও কোনো কর্তৃত্ব এ জগতে নাই। স্ব স্ব ভাগ্য অনুসারে স্ব স্ব ভোগে রত হয়। সত্য ধর্ম পরিচর্যাই পরমানন্দ উৎপাদন করিয়া থাকে। সত্যকে সেবা করিতে করিতে সতী হয়। পতিব্রতা হইলে কালের হাত হইতে সত্যকে উদ্ধার করা যায়। চিন্তায়, কার্যে, শ্বাস প্রশ্বাসে স্থিরভাব অবলম্বন শ্বাস প্রশ্বাসে স্থির ভাব অবলম্বন করিয়া পতিব্রতা বা ভগবিনিষ্ঠ হইলে শুচি হয়। সর্বদা স্বকৃত কর্মানুসারে যত্নবান থাকিয়া নিত্য তৃপ্তিকর ভগবত সেবার শক্তি আরোহণের প্রতীক্ষা করিতে হয়। অর্থাৎ সকল ভার ভগবানে দিয়া ভাগ্য অনুযায়ী কর্মক্ষেত্রের আয় অনুসারে ব্যয় করিয়া ধীরে ব্যয় করিয়া ধীর ধৈর্য শক্তির দ্বারা পরম পদ লাভ করিতে পারা যায়। পথের সহায় সর্বশক্তিমান ভগবান নির্লিপ্ত শক্তি বিতরণ করিয়া থাকেন। তাহার সাহায্যে এ ভব সংসারের আবরণ কাটাইয়া নিষ্কৃতি লাভ করিতে পারা যায়। জয় রাম, জয় গোবিন্দ।